আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? Rakibul's Recipe আজকের আয়োজন ডিম এবং আলু দিয়ে এই সহজ সরল তরকারিটির। যারা বাসায় মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন কিংবা যাদের ফ্রিজে এই মুহূর্তে মাছ মাংস নেই, তারা চাইলে ডিম এবং আলু দিয়ে এই তরকারিটা রান্না করে নিতে পারেন। আমি কথা দিচ্ছি, গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। আমি আজকে রেসিপিটা খুব শুকনা করে রান্না করেছি, আমি মোটেও ঝোল রাখিনি। আপনারা চাইলে কিন্তু একটু ঝোল ঝোল রেখেও রান্নাটা করতে পারেন। আর এটা আসলে ভাত দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রান্নাটা করার জন্য আমি একটি কড়াইতে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। আপনারা চাইলে কিন্তু রান্নাটা সরিষার তেল এবং ঘি মিলিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য হাফ টিস্পুন জিরা এবং একটা শুকনা মরিচ, একটা পেঁয়াজ দিয়ে দিব। ওইদিকে ফোড়ন হতে থাক, আমি পেঁয়াজটাকে রেডি করে নিচ্ছি। পেঁয়াজটা আসলে কিভাবে কাটবেন এটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করছে। আমি এভাবে কেটে নিচ্ছি। আমি আজকে কোনো বাটা মশলা ব্যবহার করব না, যত মশলা আমি আজকে ব্যবহার করব সবই কিন্তু কেটে এভাবে কুচি করে ব্যবহার করব। আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। পেঁয়াজটাকে হালকা স্বচ্ছ হওয়া পর্যন্ত আমি ভাজবো। এই ফাঁকে কিছু রসুন আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুন ব্যবহার করব। আর রসুনটাকে এইভাবে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে কিভাবে এটাকে আমি কুচি করছি আপনারা একটু দেখে বুঝে নিন। এভাবে ছুরির পাশ দিয়ে আমি চাপ দিয়ে এটাকে থেতো করে নিয়ে এভাবে কুচি করে নিচ্ছি। এবারে পেঁয়াজের মধ্যে আমি রসুন কুচি অ্যাড করে দিলাম এবং পেঁয়াজ আর রসুনটাকে আমি ভাজতে থাকছি। এই ফাঁকে আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে নিচ্ছি। কাঁচামরিচ মূলত আমি ঝাল এবং সুঘ্রাণ দুটোর জন্য এখানে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ না দিয়ে শুধু লাল মরিচ দিয়েও রান্নাটা করতে পারবেন। তবে কাঁচামরিচ দিলে কিন্তু স্বাদটা আরও বাড়বে। তো এখানে আমি কাঁচামরিচ একটা রেখে দিব, এটা আমি শেষে ব্যবহার করব, বাকিগুলো আমি তরকারিতে এখনই দিয়ে দিলাম। এবার আমি এটা ভাজতে ভাজতে হালকা একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে আমি এখানে পানি দিয়ে দিব। খেয়াল রাখবেন যেন এটা পুড়ে না যায়, রসুন কিন্তু খুব দ্রুতই পুড়ে যায়। তো পানি দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়া মশলা দেব। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 স্পুন, হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন, ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1 স্পুন, লবণ দিচ্ছি স্বাদ মতো। আপনারা যার পছন্দ মতো লবণ এবং ঝালটা নিজের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এবারে মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে আমি মশলাটা ভাজতে থাকছি। আজকের রান্নায় আমি ম্যাগি স্বাদে ম্যাজিকের এই মশলার এক প্যাকেট ব্যবহার করছি। এটা আসলে রান্নার স্বাদকে দ্বিগুণ না, আমি বলবো 3 গুণ বাড়িয়ে দেয়। এটা অবশ্যই ব্যবহার করবেন যদি হাতের কাছে পান, আর যদি না পান সেক্ষেত্রে একটুখানি চিনি অ্যাড করে দেবেন এই পর্যায়ে। তো এটা দেওয়ার পরে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি মশলাটা যেন পুড়ে না যায়। এই ফাঁকে আমি একটা আলু রেডি করে নিচ্ছি। আর আলুটাকে এইভাবে ঘুরিয়ে দিলেই দেখবেন আলুর খোসা ছিলে যাবে। তারপরে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই কেটে নেবেন।
আলুটাকে মূলত আমি গোল করে কেটে নিচ্ছি, খুবই পাতলা করে, এতে করে এটা সিদ্ধ হবে খুব দ্রুত। তো এইভাবেই আমি কিন্তু আরও একটা আলু অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এরপরে আমি কড়ার মধ্যে আলু দিয়ে দিয়েছি। এবার আলু এবং মশলা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলার সাথে আলু ভালোভাবে মিশে যায় আমি নাড়ানাড়িটা করতেই থাকব। এ পর্যায়ে মাঝে মাঝে ঢেকে দিতে হবে এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিবেন। তবে খেয়াল রাখবেন যেন নিচে থেকে লেগে না যায়, এজন্য চুলার জালটা কিন্তু মাঝারি থেকেও কমে রাখবেন। আর যখন দেখবেন আলু এরকম ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিবেন। আপনার পছন্দ মতো পানি দিতে পারেন। আমি এখানে আসলে আজকে ঝোল রাখবো না, এজন্য কম পানি দিলাম। আর এখানে কিন্তু চাইলে গরম পানি বা ঠান্ডা পানি যে কোনো পানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে আমি এটাকে ঢেকে দিচ্ছি ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আলু সিদ্ধ হয়ে না আসে। তো আলু যতক্ষণ না সিদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি এটাকে ঢেকে ঢেকে জাল দিব আর এভাবেই সিদ্ধ করে নিব। তো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবারে আমি এখানে ডিম অ্যাড করব। আমি এজন্য একটা বাটিতে ডিম ভেঙে নিয়েছি। তবে ডিমটা কিন্তু সরাসরি এখানে ফাটিয়ে দিয়ে দিবেন না, কারণ ডিম মাঝে মাঝে নষ্ট থাকে, তখন কিন্তু আপনার পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। এজন্য আলাদা বাটিতে ভেঙে নিয়ে তারপরে দিবেন। তো দর্শক, আমার তরকারি কিন্তু রান্না শেষ। এ পর্যায়ে আমি এখানে ধনিয়ার পাতা কুচি অ্যাড করব। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও পারেন। তো এই জন্য আমি কিছু ধনিয়া পাতা নিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ধনিয়া পাতা আসলে আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকেই করি না। যারা পছন্দ করেন তারা দিতে পারেন, দিলে স্বাদটা আরও ভালো আসবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে যে কাঁচামরিচ রেখে দিয়েছিলাম একটা চিড়ে, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা মূলত ফ্লেভারের জন্য দিলাম, এটার কারণে একটা সুন্দর সুঘ্রাণ আসবে। তো আমার রান্না কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন। আসলে এই তরকারিটা খুবই সাদামাটা মনে হলেও এটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আপনারা বাসায় দয়া করে একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আমি আজকে বলছি না এটা খেতে কেমন হয়েছে, আমি এটা গরম ভাত দিয়ে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। তো দর্শক, কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে আমাকে উৎসাহ দিবেন এবং রেসিপিটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের অন্য কোনো রেসিপিতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন আর সবাই সবার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।